স্বাগত জানাচ্ছি SF টিভির নিয়মিত আয়োজন আমার স্বপ্ন অনুষ্ঠানে, powered by Suzuki Salman Motors. দর্শক, সুস্থতা যে কত বড় নেয়ামত তা যিনি অসুস্থ ব্যক্তি তিনি ছাড়া কেউই জানেন না। আজকে আমার স্বপ্নের অনুষ্ঠানে এমন একজন ব্যক্তিত্ব আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন যিনি এই সুস্থতা এবং অসুস্থতা উভয় নিয়ে কাজ করে থাকেন। আজকে আমাদের স্টুডিওতে এমন একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন যিনি ফিজিওথেরাপি কনসালটেন্ট হিসাবে নিযুক্ত আছেন চুয়াডাঙ্গা সরকারি প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রে। আমরা প্রথমেই আমাদের আজকের অতিথির সাথে পরিচয় করিয়ে নেব। আজকের অতিথি হলেন ডক্টর মোহাম্মদ নূর আলম আকাশ। আমরা প্রথমেই তার সাথে পরিচিত হই। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনাদের এত সুন্দর একটা অনুষ্ঠানে ইনভাইট করার জন্য।
আমরাও গর্বিত আপনার শত ব্যস্ততম সময়ের মধ্য থেকে SF টিভিকে এবং আমাদের দর্শকদের জন্য সময় দেওয়ার জন্য। আমরা প্রথমেই চলে যাব একটি প্রশ্নে, সেটা হচ্ছে যে চুয়াডাঙ্গাতে আপনার পরিচিতি ব্যাপক, আমরাও আমাদের দর্শকদেরকে একটু জানাতে চাই। স্যার, প্রথমে আমি আপনার পরিচয় এবং আপনার জীবন বৃত্তান্ত একটু শুনতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি সম্মানিত চুয়াডাঙ্গা জেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ নূর আলম আকাশ, কনসালটেন্ট হিসেবে নিযুক্ত আছি চুয়াডাঙ্গা সরকারি প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রে। পাশাপাশি চুয়াডাঙ্গা ফিজিওথেরাপি অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
স্যার, এবার আমরা আপনার কাছ থেকে একটু জানবো যে আপনি মানুষকে কি ধরনের সেবা প্রদান করেন?
ধন্যবাদ, অনেক সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে আমি চুয়াডাঙ্গা জেলার যে সরকারি প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র, তার যে কনসালটেন্ট হিসেবে নিয়োজিত আছি। পাশাপাশি আমি কিছুক্ষণ আগেও বললাম যে চুয়াডাঙ্গা ফিজিওথেরাপি অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আমি রোগীদের চিকিৎসা সেবা দিই, যে বাত ব্যথা, প্যারালাইসিস, প্রতিবন্ধী, অটিজম, এই রোগীগুলোকে সাধারণত আমরা বেশি চিকিৎসা সেবা দিয়ে থাকি। পাশাপাশি আমরা দেখি এখন বর্তমানে মানে বার্ধক্যজনিত কারণে যে অনেক মানুষ কষ্ট পায়, সেই বার্ধক্যজনিত কারণে যে প্রবলেমগুলো ফেস করে বয়স্ক মানুষজন, তাদের ব্যথাকে একটু সুন্দরভাবে তারা যেন তাদের মুভমেন্টটা ঠিকমতো সচল থেকে তাদের জীবনযাপন করতে পারে, সেজন্য আমরা মানে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা তাদেরকে দিয়ে থাকি আমাদের সরকারি এবং আমার পার্সোনাল যে প্রতিষ্ঠান দুইটার মাধ্যমেই।
আচ্ছা, আসলে ডাক্তারদের জীবনটা এরকম হয় যে সাধারণত সব সারাদিনের কাজই হয় যে দুঃখ বেদনা ভারাক্রান্ত মানুষদের সাথে সারাদিন ওঠা বসা। তো আসলে আপনি এই পেশায় এসেছেন, অনেক পড়াশোনা করে এসেছেন, আসলে আপনার কর্মজীবনের উদ্দেশ্যটা কি?
অনেক সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে প্রতিটা মানুষের জীবনেই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। তো একজন ফিজিওথেরাপি চিকিৎসক হিসেবে আমার একটা উদ্দেশ্য এরকম যে আসলে চিকিৎসা ব্যবস্থাটাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের জন্য উপযুক্ত কিছু করার জন্য আমি যখন ফিজিওথেরাপি থেকে গ্র্যাজুয়েশন শেষ করি 2004 সালে, তারপর থেকে মনের ভিতরে একটা তাগিদ অনুভব করি যে আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলার বহু মানুষ, ইভেন আমি আমার আপন নানি, উনিও স্ট্রোক জনিত কারণে উনি প্যারালাইজড হয়ে বিছানায় দীর্ঘদিন ভোগার পর মৃত্যুবরণ করেন। তখন থেকে ভিতর থেকে আমি একটা তাগিদ অনুভব করি যে এই রিহ্যাবিলিটেশন চিকিৎসাটা, physiotherapy, occupational therapy, speech therapy, এগুলোর মাধ্যমে যে মানুষকে একটু ভালো রাখা সম্ভব, যে স্ট্রোক করা মানেই সে জীবন থেকে হারিয়ে যাওয়া না, পরিবার থেকে হারিয়ে যাওয়া না, তাকে যদি সঠিক রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট দেওয়া যায়, সেখানে এসে পেশেন্টটা অনেক ভালো থাকে এবং তার স্বাভাবিক জীবনযাপন করা তার জন্য খুব সহজ হয়ে যায়। তো এটা থেকে ভিতরে যে আমি বললাম যেটা আমার নানি স্ট্রোকের কারণে প্যারালাইজড হয়ে ওনার শরীরে ঘাও হয়ে যায়। তো পরবর্তীতে যখন আমি এই বিষয়ে পড়াশোনা শেষ করি, তখন আমি এই অনুভবটা ভিতর থেকে মানে তাগিদ অনুভব করি যে আমার চুয়াডাঙ্গা জেলার মানুষের জন্য কিছু করতে হবে। তখনই আমি চুয়াডাঙ্গা ফিজিওথেরাপি সেন্টার নামে 2005 সালে প্রথম আমার যাত্রা শুরু হয়। সেখান থেকে মানে অনেক রোগী বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে কিছু ইনভেস্টিগেশনও মানুষের চিকিৎসার অনেক সময় ফিজিক্যাল অ্যাসেসমেন্টের পাশাপাশি মানে আপনাকে সঠিকভাবে রোগ নির্ণয় করার জন্য ইনভেস্টিগেশনের প্রয়োজন হয়। সেই পাশাপাশি সেই জন্য আমি তখন চুয়াডাঙ্গা ফিজিওথেরাপি সেন্টারের পাশাপাশি Chuadanga physiotherapy and diagnostic centre নামকরণ করে কিছু ডায়াগনস্টিক সেবাও আমি শুরু করি, যে সঠিকভাবে রোগ যদি নিরূপণ করা যায়, ব্যথার প্রকৃত কারণ ধরা যায় এবং সঠিক চিকিৎসা দেওয়া যায়, পেশেন্টকে অনেক ভালো রাখা সম্ভব।
স্যার, খুব সুন্দর লাগলো আপনার এই কথাটি আমরা জানতে পেরে। এখন আমরা যে বিষয়টি একটু জানতে চাই সেটা হচ্ছে যে আমরা সমাজে যে জিনিসটা দেখি, যে যেহেতু আপনি প্রতিবন্ধীদের নিয়েও কাজ করেন, এটা বেশ, সেটা হচ্ছে যে একটা পরিবারে একটা প্রতিবন্ধী সন্তান যখন জন্মগ্রহণ করেন তখন আমরা সেই পরিবারের আশেপাশের মানুষদের কাছে সেই পরিবারটিকে শুনতে হয় যে এটা তোমাদের কোনো অভিশাপের ফল, এটা তোমাদের কপালে লেখা ছিল, হ্যাঁ, এই নিয়ে তাদেরকে সমাজে হেয় প্রতিপন্ন করা হয়।
জি জি জি। হুম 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 হুম। অভিশাপের ফল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেছিল।
তো এই বিষয়টা আসলেই কি বা তাদের অভিশাপের ফল না কি বিষয়, এটা একটু আপনার কাছে ক্লিয়ার হতে চাই।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন। আসলে আমাদের সামাজিক কিছু ভ্রান্ত ধারণা আছে যে ওই পরিবারে ওনার একটা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নিয়েছে, সেখানে হয়তো কোনো তার পূর্বপুরুষের কোনো পাপের ফল। আসলে আমরা বাংলাদেশের যে প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন 2013 সালে যে আইন বাংলাদেশ প্রতিবন্ধীদের জন্য করছে, যে আমরা সেই প্রতিবন্ধীদের আইনও আমরা স্পষ্টভাবে এভাবে লিখে রাখা হয়েছে যে আসলে প্রতিবন্ধিতা কোনো অভিশাপ নয়, এটা আল্লাহ পাকের একটা পরীক্ষা। এই পরীক্ষাটা আল্লাহ পাক, আমি ব্যক্তিগতভাবে মনে করি আল্লাহ পাক যাকে পছন্দ করে তাকে এই পরীক্ষাটা বেশি নেন। যেমন আপনি যদি একটা সাধারণভাবে আমরা একটা উদাহরণ দিই, একটা ছেলে বখাটে, সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, লেখাপড়া ঠিকমতো করে নাই, স্কুলে ঠিকমতো যায় না, তাকে আমি হঠাৎ করে যদি এসএসসি পরীক্ষায় বসাই দিই যে তুমি পরীক্ষা দাও, সে গোল্ডেন জিপিএ তার কাছ থেকে আমরা আশা করতে পারি? সে কখনোই না।
কখনোই
কারণ কি, সে নর্মালি সে পড়াশোনাই করে নাই, তার পরীক্ষা নেওয়ার তো সে পরীক্ষা দেওয়ার মতো সে উপযুক্তই না। তো যে মানুষগুলা আসলে মানে ডিসেবল বাচ্চা, যার পরিবারে আল্লাহ পাক একটা গিফট হিসেবে দেন, আমি মনে করি সে যেমন যে ছেলেটা লেখাপড়া করার পর সে এসএসসি পরীক্ষা দিতে যায়, সে যেমন নিজেকে যোগ্যভাবে তৈরি করে, আমি মনে করি যে মানুষগুলা যোগ্য আল্লাহ পাক তাদেরকেই পরীক্ষার জন্য তার পরিবারে একটা ডিসেবল বাচ্চা দেন। তো এখানে আসলে এটা কোনো পাপের ফল না, কিন্তু কিছু সতর্কতা আমাদের মেনে চলতে হয়। কিছু সতর্কতা মানলে আমরা যে প্রতিবন্ধিতা, আমরা যেগুলো বাংলাদেশে আমরা 12 ধরনের প্রতিবন্ধী আমরা ডিটেকশন করি আমরা প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র থেকে। তো সেখানে যদি আমরা দেখেছি, যদি আমরা কিছু মানে গ্রামের কিছু ভুল, মানে আমাদের কিছু মায়েরদের কিছু ভুল কাজের জন্য তার বাচ্চাটা অনেক সময় প্রতিবন্ধী হয়। যেমন প্রেগনেন্ট অবস্থায় আমরা মায়েরা কিছু কিছু কাজ আছে যে কাজগুলো করা তার জন্য শরীরের জন্য খুবই বিপজ্জনক হয়ে আসে, কিন্তু সচেতনতার অভাবের জন্য সে মায়েরা অনেক কষ্ট করে সংসারে একটু ভালো থাকার জন্য। আসলে আমাদের আর্থসামাজিক অবস্থার জন্য মায়েরা সংসারে অনেক কাজ করতে বাধ্য হয়, কিন্তু সেখানে আসলে যে কাজগুলো ওই প্রেগনেন্ট অবস্থায় করা উচিত না, সেই মায়েরা সেই কাজগুলো করতে যাচ্ছে। করতে যাওয়ার জন্য হয় কি, এই বাচ্চাটা মা প্রেগনেন্ট অবস্থায় যে আঘাতপ্রাপ্ত হচ্ছে, আঘাতপ্রাপ্ত হওয়ার জন্য এই বাচ্চাগুলো তখন প্রতিবন্ধিতা হওয়ার অনেক সম্ভাবনা বেড়ে যায়। পাশাপাশি গ্রামে কিছু কোয়াক চিকিৎসকের কাছে অনেক মেডিসিন খান মায়েরা, কোনো প্রেগনেন্ট অবস্থায় হঠাৎ করে মায়ের ব্যথা হচ্ছে কোমরে বা পেটে ব্যথা হচ্ছে, এমন কিছু মেডিসিন, এমন কিছু অ্যান্টিবায়োটিক যেগুলো খাওয়া ঠিক না, কিন্তু দেখা যাচ্ছে সেখানে তারা দেদারছে ফার্মেসি থেকে কিছু মেডিসিন নিয়ে ওটা খাচ্ছে। এখন ওই মেডিসিনের সাইড এফেক্ট হিসেবে ওই বাচ্চাটা প্রতিবন্ধী হওয়ার চান্স থাকে। এবং শুধু সেটাই না, পাশাপাশি মায়ের যখন মা গর্ভে থাকে, আমাদের গ্রামের অনেক হাজব্যান্ডরা আছে যারা তারা আসলে কিছু শারীরিক কিছু বিষয় স্বামী স্ত্রী থাকে, যে সময় তাদের যেভাবে মেলামেশা করার কথা না, কিন্তু গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ না করে দেখা যাচ্ছে তারা সেভাবে মেলামেশা করতে থাকে, যেটা প্রতিবন্ধী বাচ্চা হওয়ার জন্য একটা বড় কারণ হয়ে যায়। কারণ মা যখন যদি ওই অবস্থায় আঘাত পায়, একটা যদি ফার্স্ট ট্রাইমেস্টারে দেখা যাচ্ছে কনসিভ করার পরে তারা কিছু নিয়ম নীতি আছে, সেগুলো গাইনোকোলজিস্টের সাথে নিয়মিত চেক আপ করতে হবে। তার পরবর্তীতে ওনারা যেভাবে নির্দেশনা দেবে সেভাবে যদি স্বামী স্ত্রী মেলামেশা করে বা ওই মা প্রেগনেন্ট অবস্থায় তার সংসারের কাজগুলো ঠিকমতো করেন, আশা করি এতটা রিস্ক আর থাকে না। কিন্তু আমাদের সচেতনতার অভাবের জন্য এই বাচ্চাগুলো প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। এবং ডেলিভারির সময়েও উপযুক্ত চিকিৎসকের কাছে না যেয়ে যখন সে মা বাড়িতেই ডেলিভারি করানোর চেষ্টা করতেছে, তখন সেখানে দেখা যাচ্ছে যখন ডেলিভারি করার জন্য ধাত্রীরা বা গ্রামের খালা, নানি, চাচি বিভিন্ন জন এসে ডেলিভারি করতে যাচ্ছে, তাদের সঠিক ওই বিষয়ে জ্ঞান না থাকার জন্য তখন যেই চাপাচাপি করে চারপাশে, সেখানেও বাচ্চা আঘাত পেয়ে, মাথায় আঘাত পেয়ে ওই সময় সে বাচ্চা প্রতিবন্ধী হয়ে যাচ্ছে।
সুন্দর বলেছেন। জি,
ইভেন জন্মের পরেও আঘাতে যে কোনো সময় একটা মানুষ প্রতিবন্ধী হতে পারে। তো আসলে আমি এক কথাই বলতে চাই, ডিসেবলড কোনো মানুষ আমরা এভাবে আর বলতে চাই না। ডিসেবলকে আমরা বলতে চাই দে আর ডিফারেন্টলি অ্যাবল। সে অন্যভাবে সক্ষমতা তার মাঝে আছে। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের মধ্যে সক্ষমতা আলাদা আলাদাভাবে তাকে সৃষ্টি করছে। সে কোনো মানুষই ডিসেবল না। যদি আমরা তাকে তার সক্ষমতাটা খুঁজে বের করে সেই সক্ষমতাকে কাজে লাগাতে পারি, প্রতিটা মানুষই পৃথিবীতে কোনো না কোনো অবদান রাখতে সম্ভব তার দ্বারা।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা আসলে আমাদের দর্শকরা আজকে অনেক উপকৃত হলেন, বিশেষ করে আমাদের সমাজের মধ্যে যে ভ্রান্ত ধারণাগুলো আছে সেগুলো আশা করি আমাদের আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, বিশেষ করে সুজুকি সালমান মোটরস আমার স্বপ্ন অনুষ্ঠানে আপনাকে পেয়ে আমাদের দর্শকরা জানতে পারলো। স্যার, আমরা আর একটা বিষয়ে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেহেতু চুয়াডাঙ্গা জেলারই সন্তান, দীর্ঘদিন যাবৎ এই চুয়াডাঙ্গা জেলাতে আপনি সফলতার সাথে এই চুয়াডাঙ্গার মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে আসছেন।
জি জি জি।
স্যার, আপনার এই যে সফলতার পেছনের গল্পটা আমরা একটু শুনতে চাই।
আসলে সফল কতটুকু আমি জানি না, সফলতার আসলে কোনো ডেফিনেশন ওইভাবে হয় না। তো তারপরও সঞ্চালক মহোদয়কে আসলে ধন্যবাদ, উনি আসলে যে আমাকে এখানে ইনভাইটেশন করছেন, পাশাপাশি আমার স্বপ্ন বা আমার সফলতার বিষয়ে এটা উনি জানতে চাচ্ছেন। আমি মনে করি এখনও আমি কতটুকু মানুষের জন্য করতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। যেটা আমি কিছুক্ষণ আগেও বলতেছিলাম যে 2005 সালে আমি প্রথম এই পুনর্বাসন চিকিৎসা, রিহ্যাবিলিটেশন চিকিৎসা চুয়াডাঙ্গা জেলার মানুষের কাছে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমি তখন ঢাকাতে থাকি, ঢাকা মিরপুর জেনারেল হাসপাতালে চাকরি করি, পাশাপাশি মিরপুর ডায়াগনস্টিকে আমি প্র্যাকটিস করতাম, ঢাকা সালাউদ্দিন আল শেফা হসপিটালে প্র্যাকটিস করতাম, পাশাপাশি তখন চুয়াডাঙ্গাতে আমার এই সেন্টারটা শুরু করি। কেন শুরু করি এটার পেছনে কারণ আমি বললাম কিছুক্ষণ আগে যে আমার নানি স্ট্রোকে প্যারালাইজড হয়ে মারা গেছিলেন।
এবং আমি আমার ছোট বোন, আমার ইমিডিয়েট যে ছোট বোনটা, ও এক সময় একটু আঘাতজনিত কারণে কোমরের ডিস্ক প্রবলেম হওয়ার জন্য তাকে আমরা ঢাকাতে চিকিৎসা নিতে যাই। তো সেখানে আমাদের বাংলাদেশের ফিজিওথেরাপি চিকিৎসকদের পায়োনিয়ার একজন চিকিৎসক প্রফেসর আলতাফ হোসেন সরকার স্যার, উনি সরাসরি আমার শিক্ষক, স্যারের কাছে প্রফেসর আব্দুর রহমান স্যার, ওনাদের কাছে আমি চিকিৎসার জন্য আমার ছোটো বোনকে দেখাই, ওনারা ট্রিটমেন্ট দেন এবং দীর্ঘদিন ঢাকাতে থেকে আপনার উনি ফিজিওথেরাপি নেয় আমার ছোটো বোনটা, এবং এক মাস চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ সে অনেক ভালো হয়ে যায়। তো আসলে সফলতা আমি আমার জেলার মানুষকে এই সেবাটা যেন ঢাকাতে যেয়ে তাকে চিকিৎসা না নেওয়া লাগে। ঢাকাতে আমি আমার পরিবার থেকেই দেখছি আসলে একটা মানুষকে ঢাকাতে নিজে রেখে তাকে চিকিৎসাটা করা অনেক ব্যয়বহুল। তো সেইটা থেকেই আমি আমার চুয়াডাঙ্গা জেলায় Chuadanga physiotherapy and diagnostic centre শুরু করি এবং আমার যেখানে জন্মস্থান চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার গাড়াবাড়িয়া গ্রাম, সেখানে আমি জন্ম নেই। সেখানে আমার বাবার নামে নিয়াত আলী মেডিকেল সেন্টার নামে একটা আমি প্রতিষ্ঠান তৈরি করি। সেখানেও একটা রিহ্যাবিলিটেশন ঢাকা যে সিআরপি যে হসপিটাল, আপনারা জানেন যে সিআরপি হাসপাতাল মানে প্রতিবন্ধীদের চিকিৎসার জন্য এশিয়া মহাদেশের মধ্যে অনেক বড় একটা অবস্থানে তারা পৌঁছায় গেছে। সেই সিআরপির আদলেই আমি একদম একটা প্রত্যন্ত গ্রামে আমি আর একটা প্রতিষ্ঠানও তৈরি করছি যেন সেখানে মানুষ রিহ্যাবিলিটেশন চিকিৎসা নিতে পারে। তো সফলতা আমি তখনই মনে করব যদি আমার চুয়াডাঙ্গা জেলার মানুষ এবং আমি যেটা গাড়াবাড়িয়া গ্রাম আমার জন্মস্থান যেখানে, সেখানকার মানুষকে যদি কিছু মানুষকে আমরা রিহ্যাবিলিটেশন চিকিৎসা দিয়ে, যে মানুষগুলো বিছানায় ধুকে ধুকে মরা ছাড়া তাদের আর কিছু করার ছিল না, আমাদের একটু সংস্পর্শে আমাদের সঠিক চিকিৎসায় যদি সে মানুষগুলো যখন আমাদের সামনে হাঁটে, আমি মনে করি এটাই আমি সফল। যখন যে মানুষটা বিছানায় ধুকে ধুকে মরা যাওয়ার কথা ছিল, বা যে প্রতিবন্ধী বাচ্চাটা বাবা মা এরকম চিন্তাই করে নিয়েছিল যে আর সে কোনোদিনই হাঁটতে পারবে না, সে বাচ্চাগুলো যখন একটা লং টাইম সময় লাগে, যে 6 মাস মিনিমাম চিকিৎসা লাগে, স্ট্রোক পেশেন্টের 2 মাস পর্যন্ত চিকিৎসা লাগে, কিন্তু তারপরেও যখন 2 মাস বা 6 মাস পর একটা স্ট্রোক রোগী হাঁটে, আমার সামনে দিয়ে হেঁটে যায়, অথবা একটা প্রতিবন্ধী বাচ্চা যে হাঁটতে পারতো না, দাঁড়াতে পারতো না, বসতে পারতো না ঠিকমতো, সে বাচ্চাটা যখন বসে আস্তে আস্তে হাঁটে, আমাদের সামনে দিয়ে হেঁটে হেঁটে তার মায়ের হাত ধরে হাঁটতে থাকে, তখনই আমি মনে করি তখনই ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বা ওই বৃদ্ধ মানুষটা যে চিন্তাই করে নিয়েছিল যে আমার আর কোনোদিন বিছানা ছেড়ে হাঁটা সম্ভব না, সেই মানুষটা যখন দেখি তখন মনে হয় কিঞ্চিত হয়তো সফলতা আল্লাহ পাক তাদের মাধ্যমে অনুভূতি কাজ করে।
অন্যরকম একটা অনুভূতি কাজ করে আজকে।
আসলে আমার অনুভূতিটা ওইটাই যে তাদের সুস্থতা যখন দেখে নিজে হাতে, তখন যে আমাদের স্পর্শে আল্লাহ পাক তাকে এই সুস্থতা দান করছে, তখনই আমি মনে করি আলহামদুলিল্লাহ হয়তো মানুষের জন্য কিছু করতে পারছি এবং নিজ জেলার জন্য কিছু করতে পারছি। সবাই তো চিন্তা করে যে আমি ইউরোপে যাব, যে অনেক ভালো থাকবো, কিন্তু আমার ভালো লাগা জায়গা আমার জেলা। আমি ভেতরে এটাকে খুব ধারণ করি এভাবে যে আমার জেলার মানুষের জন্য যদি আমি কিছু করে যেতে পারি, করে যদি পৃথিবী ছেড়ে চলে যেতে পারি, আমার মৃত্যুর পরও যদি তারা আমাকে একটু স্মরণ করে যে এই মানুষটার জন্য কাছে চিকিৎসা নিয়ে হয়তো আমরা কোনোদিন হাঁটা আমাদের পক্ষে সম্ভব ছিল না, কিন্তু এখন হাঁটতে পারতেছি, তো এতটুকুই আমি ওখানে আমি নিজেকে ধন্য মনে করব। আর সফলতা বলে আমি আসলে সফল এভাবে নিজেকে বলতে চাই না, শুধু এতটুকুই আমার পাওয়া, যদি এই মানুষগুলা হাত তুলে একটু আল্লাহর কাছে দোয়া করে, আমি শুকরিয়া আদায় করি। আমার চুয়াডাঙ্গা জেলার মানুষকে এই ভালোবাসাটুকু নিয়ে আমি পৃথিবী ছেড়ে যেতে চাই।
অবশ্যই স্যার, মানুষ উপকৃত হলে আপনার জন্য দোয়া করবে, আমরাও প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকেও ভালো রাখুক। তবে একটা বিষয় আসলে মানুষ আমরা যখন জন্মগ্রহণ করেছি আমরা রোগাক্রান্তই হব, এটা আল্লাহ প্রদত্ত। তবে সকল মানুষই চাই যে সুস্থতার সাথে চলতে।
দুনিয়ায় ভালো থাকতে। জি জি
একটা কথা লোকে মুখে শোনা যায় যে, জানি না কতটুকু সত্যতা, সেটা হচ্ছে যে স্বয়ং আল্লাহ তাআলাও নাকি হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলেন যে আপনি যদি মুসা হতেন আর আমি যদি আল্লাহ হতাম তাহলে আপনি আমার কাছে কি চেতেন?
জি,
তখন নাকি আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি সুস্থতা চেতাম।
সুস্থতা দিতেন। জি জি জি, সুস্থ থাকতে চাই।
তো বিষয়টা আসলে আমরা সবাই সুস্থ থাকতে চাই। তো আসলে মানুষকে সুস্থ থাকতে বা সুস্থ থাকার জন্য অত্যন্ত সংক্ষিপ্তভাবে একটা মেসেজ আপনার কাছ থেকে আমরা আমাদের দর্শকদের দিতে চাই যে সুস্থ থাকার জন্য আসলে আমাদের কি করা উচিত?
ধন্যবাদ। অনেক সুন্দর আর একটা প্রশ্ন করছেন। আসলে সুস্থতা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, কিন্তু আমরা নিয়ামত চাই কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করি না। এবং যে সুস্থতা থাকতে মানে আমি যদি পেতে চাই তাহলে পৃথিবীর প্রতিটা বিষয় একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলতে হয়, কিন্তু আমরা নিয়ম মানতে রাজি না। নিয়ম মানতে আমাদের খুব মানে গাফিলতি করি। তো সুস্থতার সবচেয়ে বড় আমি একটা আমার স্লোগান আমি বলি, মুভমেন্ট ফর হেলথ। আপনার মুভমেন্টে থাকতে হবে। মুভমেন্টটা আপনার যদি না থাকে তাহলে আপনার সুস্থতা আপনার আশা করা যায় না। তো সবচেয়ে বর্তমানে যেটা আমি আমার জায়গা থেকে সবাইকে বলার চেষ্টা করি, আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রাখছে সেখানে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রাখছে, এই অনুভূতিটা ভিতরে ধারণ করা। এবং সে ধারণ করার পাশাপাশি আমাকে কিছু নিয়ম নীতি, আমার খাদ্যাভ্যাস, আমার যে কিছুক্ষণ আগে বললাম মুভমেন্ট, মানে মিনিমাম সপ্তাহে 5 দিন 30 থেকে 45 মিনিট আমাদের হাঁটা, আমরা যদি সুস্থভাবে হাঁটার চেষ্টা করি এবং এই 5 দিন সপ্তাহে 7 দিনের 5 দিন যদি আমি 30 থেকে 45 মিনিট হাঁটি এবং তৈলাক্ত খাবার আমরা কম খাই, এবং যে কোনো মেডিসিন আমরা উপযুক্ত চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন কোথাও থেকে খাওয়ার চেষ্টা না করি। আর যখন যে বিষয়ে আমি আল্লাহ পাক আমাকে অসুস্থতা দেন, অসুস্থতাকে মানে মনে করতে হবে এখানে আল্লাহ পাক আমার একটা পরীক্ষা, দুনিয়া পরীক্ষার জায়গা। তো যখন যে বিষয়ে অসুস্থতা হবে সঠিক চিকিৎসকের কাছে যেয়ে সঠিক চিকিৎসা নেবেন, আশা করি আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবে।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আসলে আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক মানুষ উপকৃত হবে বলে আমরা আশা করি এবং সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। আমরা আসলে অনুষ্ঠানের একদম শেষে আপনাকে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে জীবনের শেষ দিন পর্যন্ত কি ধরনের কাজ করে মানুষের মনে স্থান করে নিতে চান, এরকম কোনো পরিকল্পনা বা এরকম কোনো আশা আপনার মনে আছে কিনা?
অনেক সুন্দর আরেকটা প্রশ্ন করছেন। আসলে মানুষের মনে স্থান করে নেওয়ার জন্যই আমার আসলে চুয়াডাঙ্গাতে আসা। আমি আমার কর্মজীবন শুরু হয় ঢাকা থেকে, কিছুক্ষণ আগেও বলছিলাম আমার বাবার চাকরি সূত্রেও আমি স্টুডেন্ট লাইফ ঢাকাতেই কাটাইছি দীর্ঘদিন। তো সেখানে আমরা চেষ্টা করলে আমার বাবা উনিও ঢাকায় সেটেল হতে পারতেন, পাশাপাশি আমি আমার চাকরি প্রফেশনে ঢাকাতে দীর্ঘদিন কাটানোর পরে চুয়াডাঙ্গা আসছি। তো সেখানে আমরা আসলে চুয়াডাঙ্গার মানুষের ভালোবাসা, নিজের এলাকার মানুষের ভালোবাসায় পাওয়ার জন্য যে মানুষের জন্য কিছু করে যাওয়া, এবং আমি যে বিষয়ে পড়াশোনা করেছি সেখানে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করার সুযোগ আমার খুব বেশি এবং প্রবীণ জনগোষ্ঠীর জন্য। আমি একটা জিনিস সবাইকে এইভাবে বলি, একটা ছোট শিশু যদি রাস্তায় পড়ে থাকে তাদের দেখে মানুষ তাকে নিয়ে লালন পালন করার জন্য মানুষের অভাব হয় না, কিন্তু দেখেন একটা প্রবীণ মানুষ অথবা একটা প্রতিবন্ধী মানুষ রাস্তায় পড়ে থাকলে তার দিকে মানুষ খুব মানে কম মানুষ আছে তাদের সাহায্যের জন্য এগিয়ে যায়। তো আমি সেই মানুষগুলোকেই বেছে নিয়েছি যে প্রতিবন্ধী জনগোষ্ঠী এবং প্রবীণ মানুষগুলো, তাদের জন্য আমি কিছু কাজ করতে চাই চুয়াডাঙ্গাতে। যে আমার যে দুইটা প্রতিষ্ঠান বললাম, Chuadanga physiotherapy and diagnostic centre, Chuadanga সদর হাসপাতাল রোডে আজকে আমি 21 বছর ধরে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি, এই রিহ্যাবিলিটেশন চিকিৎসা। পাশাপাশি নিয়াত আলী মেডিকেল সেন্টার গাড়াবাড়িয়া চুয়াডাঙ্গা, ওখানেও আমি এই প্রবীণদের এবং প্রতিবন্ধীদের জন্য চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। যে তাদের পাশে থেকে যদি তাদের আমাদের চিকিৎসায় তারা যদি একটু তাদের স্বাভাবিক জীবনযাপনটা তারা করতে পারে, তাদের স্বাভাবিক জীবনে তারা ফিরে আসে, এখানে আমি বড় পাওয়া মনে করি এবং তাদের চিকিৎসা সেবা দিয়ে তাদের মনে স্থান করে নিতে চাই, যেন আমি মৃত্যুর পরেও তারা স্মরণ করে যে এই নামে একজন মানুষ ছিলেন যিনি আমাদের সমস্ত দুঃখ কষ্ট বিপদে আপদে সামাজিক কাজে সবসময় এগিয়ে আসতেন। আসলে টাকা দিয়ে মানুষের মুখে হাসি ফোটানো যায় না। আপনি যদি মানুষের একটা কষ্ট বা বিশেষ দুঃখের সময় বিশেষ প্রয়োজনে তার পাশে থেকে তার প্রয়োজনটা মিটাই দিতে পারেন, তো সে, আমি বিশ্বাস করি আপনার সামনে সামনে আপনার জন্য দোয়া করুক না করুক, তার মনের ভিতর থেকে সে আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করবে এবং এই দোয়া, মানুষের দোয়া নিয়ে আপনাকে পৃথিবী ছেড়ে যদি আপনি যেতে পারেন, তাহলে আমি মনে করতে পারি আমার জীবন এখানে আমি সার্থক।
অবশ্যই
আর যদি মানুষের ভালোবাসা না পাই, তাহলে আসলে মানুষের একটা জীবনে আর কিছু থাকে না তার।
দারুণ বলেছেন। আমরা আসলে অনুষ্ঠানটা শেষ করতে হবে, তবে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের দর্শকরা অনেক সুন্দর সুন্দর মেসেজ পেয়েছেন। আমি সে সাথে আপনাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি, সুজুকি সালমান মোটরস আমার স্বপ্ন অনুষ্ঠানে আপনি এসেছেন এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে অনেক কথা বলেছেন। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কথা থাকে।
ধন্যবাদ SF টিভিকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর দর্শকদের কাছে আমি শুধু এতটুকুই আশা করব যে আমরা চুয়াডাঙ্গা যার সন্তান, আমরা চুয়াডাঙ্গা মানুষের জন্য কিছু করতে চাই, আমরা সবার ভালোবাসা নিয়ে পথ চলতে চাই এবং SF টিভির আমি উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
মানুষ আসলে মানুষেরই জন্য, সেভাবেই কাটুক সকলের জীবন এবং প্রত্যেকটা মানুষ তার নিজের এলাকার মানুষদেরকে এইভাবেই সেবা দিয়ে তাদের নিজের স্বপ্ন পূরণ করুক। এরকম বার্তাই আমরা ছড়িয়ে দিতে চাই সুজুকি সালমান মোটরস আমার স্বপ্ন অনুষ্ঠান থেকে। দর্শক, আজকে এখানেই সমাপ্ত করতে হচ্ছে আজকের এই অনুষ্ঠান। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষের সেবায় নিয়োজিত থাকবেন।